দর্শক পাঠক দেখছেন কি খবর সকাল সন্ধ্যার বার্তা পক্ষ থেকে, সঙ্গে আছি সিরাজুম মুনিরা। দেশের এগারো জেলায় চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে বাহান্ন জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে পুরুষ উনচল্লিশ জন, নারী ছয় জন এবং শিশু সাত জন। দুপুরে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। মৃত্যুর কারণ সম্পর্কে মন্ত্রণালয়ের উপসচিব সানজিদা ইয়াসমিন জানিয়েছেন, মৃতদের বেশিরভাগই পানিতে ডুবে মারা গেছে। তাছাড়া বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, সাপের কামড়ে এবং হৃদরোগে আক্রান্ত হয়েও কারো কারো মৃত্যু হয়েছে। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এর ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা আর বিশেষ নিরাপত্তা সুবিধা পাবেন না। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন, দুই হাজার নয় সালের আইনটি বৈষম্যমূলক বলে মনে করছে সরকার, সে কারণেই তা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া এই সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেছেন, যার মাধ্যমে জোরপূর্বক গুম হওয়া থেকে সব নাগরিককে সুরক্ষা দেওয়ার লক্ষ্যে গঠিত সনদে যুক্ত হল বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাহান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। মামলায় গণহত্যায় উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়েছে ফারজানা রূপা, শাকিল আহমেদ সহ বত্রিশ সাংবাদিকের বিরুদ্ধে। ধানমন্ডিতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ে মামলাটি করেন মোহাম্মদ গোলাম রাজ্জাক নামে এক ব্যক্তি। মামলায় বলা হয়েছে, শ্যামলী রিং রোডে বিজয় মিছিলে গুলিতে নিহত হন গোলাম রাজ্জাকের ছেলে সতেরো বছর বয়সী নাসিম। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়। নির্দিষ্ট নিয়ম মেনে নির্ধারিত পরিমাণ কর দিলে যে কেউ তার অপ্রদর্শিত অর্থ বৈধ করতে পারেন। সেই বিধান এবার বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে মূল্যবোধের অবক্ষয়ের কথা। এই বিধান বাতিলের বিষয় নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী আব্দুর রহিম হারমাচ্ছি। আব্দুর রহিম হারমাচ্ছি, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত।
আমি শুরুতেই জানতে চাই, এতদিন দেশে কালো টাকা সাদা করার যে বিধানটি ছিল সেটি আসলে কিভাবে ছিল, মানে কিভাবে কাজ করত?
না, কালো টাকা সাদা করার বিষয়টি প্রত্যেকবারই একটা বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। আপনি যদি একটু মনে করার চেষ্টা করেন তাহলে দেখবেন আমরা প্রত্যেকবারই বাজেট যখন আসে আমরা সাংবাদিকরাও বেশ কৌতূহলী হই, এই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হবে, থাকবে কি থাকবে না। সেই ধারাবাহিকতায় যতদিন বাজেট যখনই আসে তখন এই বিষয়টি আলোচনা হয়ে থাকে। তার সেই ধারাবাহিকতায় আপনি গত অর্থ বছরেও এই সুযোগটি ছিল না, কিন্তু এই যে চলছে যে অর্থ বছর, অর্থাৎ আমরা যেটাকে বলি চলতি অর্থ বছর, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর, যেটা শুরু হয়েছে এক জুলাই থেকে, সেই বাজেটে ঢালাওভাবে কালো টাকা সাদা করার একটি সুযোগ দেওয়া দিয়েছে বিগত সরকার, যেহেতু বর্তমান সরকার তত অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার, বিগত মানে শেখ হাসিনার সরকার দিয়েছিল সেই সুযোগটা। অর্থাৎ আপনি যদি আপনার যে আয়টি আপনি বৈধ দেখাননি, অর্থাৎ আয়কর বিবরণীতে বা রিটার্নে দেখাননি, সেই আয় যে কোনো কারণেই হয় না, আপনি ইচ্ছাকৃতভাবেই হোক বা যে কোনো ঝামেলার কারণেই হোক না কেন, যে আয়টি আপনি প্রদর্শন করেননি সেই আয়টি যদি আপনি যে কোনো সময় অর্থাৎ এই এক অর্থ বছরের মধ্যে যদি প্রদর্শন করতে চান, অর্থাৎ দেখাতে চান, তাহলে পনেরো শতাংশ কর ট্যাক্স দিয়ে সেই আয়টি আপনি, সেই টাকাটি আপনি সাদা করতে পারবেন, অর্থাৎ বৈধ অর্থ করতে পারবেন।
তো এখন অন্তর্বর্তীকালীন সরকার সেটি বাতিল করতে চায়, এর কারণ হিসেবে কি বলা হচ্ছে?
এখানে সবসময় কিন্তু বলা হয়ে থাকে যে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে যারা বৈধ করদাতা, অর্থাৎ যারা সৎ বা অনেস্ট করদাতা, তাদেরকে নিরুৎসাহিত করা হয়। আপনি দেখবেন যে আমি আপনি যারা নিয়মিত ট্যাক্স দেই বা কর দেই, আমার টোটাল আয় যেটা থাকে সেই আয়ের একটি পার্সেন্টেজ অনুযায়ী আপনি সেই আয়টা যদি বিবরণীতে দেখান বা রিটার্ন সাবমিট করেন, তার বিষয়ে আয়কর বিবরণীতে উল্লেখ করলে সেই আয়টা আপনি রিটার্ন সাবমিট করার মাধ্যমে, অর্থাৎ আপনি নিয়মিত বা সৎ করদাতা হিসেবে বিবেচিত হন। কিন্তু যারা সেই আয়টা প্রদর্শন করে না, যে আয়টা প্রদর্শন করে না অর্থাৎ আয়কর বিবরণীতে দেখায় না, সেটাই কিন্তু কালো টাকা। এখন বারবার বলা হয়ে যাচ্ছিল যে এই যখনই বাজেটের সুযোগ, এই কালো টাকা সাদা করার সুযোগটি দেওয়া হয়, তখনই অর্থনীতিবিদরা বা বিভিন্ন মহল থেকে বলা হয় এতে মানে যারা নিয়মিত কর দেন তারা নিরুৎসাহিত হন। এখানে বলার কারণও আছে, যখন যে পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে ট্যাক্স দিয়ে আপনার আয়টা বৈধ করা হয় বা সেইটার ক্ষেত্রে আমরা অনেক সময় লক্ষ্য করি যে কালো টাকা সাদা করার ক্ষেত্রে যে সুযোগটি দেওয়া হয় সেইটার পার্সেন্টেজ বা করের হার অনেক কম থাকে। এখানে সরকারের পক্ষ থেকে যে বিভিন্ন সরকারের পক্ষ থেকেই বারবার বলা হয়ে থাকে যে এই যে অনেক বিপুল পরিমাণ অর্থ অপ্রদর্শিত রয়ে গেছে, কালো টাকা রয়ে গেছে, সেটা বিনিয়োগে আনার কারণেই এই সুযোগটা বারবার বিভিন্ন সরকার দিয়েছে। এই টাকাটা যদি আপনার আয়করে আসে বা অর্থনীতির মূল ধারায় আসে, তাহলে দেশে বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান বাড়বে, সেই কারণেই এই সুযোগটা দেওয়া হয়। কিন্তু আমি ওই যে প্রথমে যেটি বলছিলাম, এতে বারবারই মানে সৎ প্রকৃত করদাতারা নিরুৎসাহিত হন, এটা বারবার অর্থনীতিবিদরা বলে আসছেন।
যেহেতু আমরা জানি যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে কালো টাকা সাদা করার বিধান রাখা হয়েছিল, তাহলে এখন যদি এটা বাতিল করা হয় তাহলে সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে?
এখানে এই বাস্তবায়নের এক এই আছে, যে কোনো সরকারের যে কোনো নির্বাহী আদেশেই আপনার আয়কর অধ্যাদেশের চুরাশি ধারা আছে, সেই চুরাশি ধারাটা পরিবর্তন করলেই এই, এই, এই সংশোধনীটি আনতে পারে। অর্থাৎ সরকার যখন যেটা মনে করে বা এসআরও জারির মাধ্যমেও এটা করতে পারে। অর্থাৎ যে সুযোগটি দেওয়া ছিল আয়কর অধ্যাদেশের চুরাশি ধারায়, সেই ধারা থেকে মানে সুস্পষ্টভাবে উল্লেখ করবে যে যে সুযোগটি দেওয়া হয়েছিল এ বর্তমান বাস্তবতায় এই সুযোগটি আর অব্যাহত থাকবে না। মানে এখানে আপনার উল্লেখ করতেই হয় যে যেহেতু রাজনৈতিক একটি বড় পট পরিবর্তন হয়েছে, বিগত সরকার যখন এই সুযোগটি দিয়েছিল গত ছয় জুন জুন কিন্তু এই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট দিয়েছিলেন বিগত সরকারের অর্থমন্ত্রী, সেই বাজেটটি পাশ হয়েছে তিরিশ জুন, অর্থাৎ এক জুলাই থেকে এই বাজেটটি কার্যকর হয়েছে বা বাস্তবায়ন শুরু হয়েছে। সেই বাজেটের প্রেক্ষাপটে এই সরকার এসছে, এই সরকার মনে করছে যে এই সুযোগটি রাখা ঠিক হবে না, বা এই সরকারের যে প্রধান দুর্নীতির বিরুদ্ধে যে অবস্থান বা দুর্নীতির বা টাকা পাচারের সঙ্গেও কিন্তু আপনার এই কালো টাকার একটা সম্পর্ক আছে। সেই সব কিছু মিলে যেহেতু এই সরকার মনে করছে এই সুযোগটি রাখা রাখবে না তারা, যেহেতু আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের আলোকে আয়কর অধ্যাদেশ পরিবর্তন করলেই ওই সুযোগটি, যে সুযোগটি চলমান আছে সেই সুযোগটি আর থাকবে না, সেই পথেই যাবে আর কি। যেহেতু আজকে সিদ্ধান্তটিকে উপদেষ্টা কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন আয়কর অধ্যাদেশের পরিবর্তন করে যে কোনো একটা এসআরও জারি করলে এই সুযোগটি আর থাকবে না। এখানে খুব বেশি সমস্যা হওয়ার কথা না।
আবার ধরুন যারা কালো টাকা সাদা করেছেন তাদের কি হবে, কিংবা কারো কাছে কালো টাকা পাওয়া গেল তখন কি করা হবে, কি পদক্ষেপ নেবে সরকার, এ বিষয়ে কিছু বলেছে?
অতীতেও দেখেছি কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে খুব বেশি ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। সেই কারণে এই সময়ের মধ্যে, এই দুই মাসের মধ্যে কেউ কালো টাকা সাদা ওই পনেরো শতাংশ কর দিয়ে শুধু সাদা করেছেন বলে আমার মনে হয় না। এই এখন যে কাজটি করা দরকার, মানে আমরা বারবার বলে আসছি যে কালো টাকা যেন সৃষ্টি না হয়, অর্থাৎ কেউ যেন কালো টাকা তৈরি করতে না পারে, এই জায়গাটায় একটা শক্ত অবস্থান বা শক্ত পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ যে যেটাই আয় করবে না করবে সেই আয়টা যেন ট্যাক্স অর্থাৎ আয়কর বিবরণীতেও উল্লেখ করতে বাধ্য হয়, সেই একটি পথ তৈরি করতে হবে। এবং সেই পথ তৈরি না করলে আপনার আমাদের অর্থনীতির থেকে কালো টাকা খুব দূরে রাখা কোনোভাবেই সম্ভব না। এখন যে যেহেতু নতুন সরকার অনেক কিছু বলছেন, অনেক পদক্ষেপ আমরা দেখছি, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এখন যে কাজটি করতে হবে যে শুধুমাত্র এই অর্থ বছর না, যেন কোনো অর্থ বছরেই কালো টাকা সাদা করার সুযোগটা যেন না দেওয়া হয়, একই সঙ্গে কালো টাকা যেন কোনোভাবেই তৈরি না হয় সেই পথটা রুদ্ধ করার বাস্তব বা কঠোর একটা পদক্ষেপ আমরা আশা করি এই সরকারের কাছ থেকে এবং এই সরকার যেহেতু একটি তো অন্তর্বর্তীকালীন সরকার, আমার বিশ্বাস যে যদি কঠোর কোনো ব্যবস্থা না হয়, পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যে সরকারগুলো আসবে তারাও যেন এই পথটা অনুসরণ করে, যেন কালো টাকা আর দেশে আর তৈরি না হয়।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাকেও ধন্যবাদ। এছাড়া এসব খবরের বিস্তারিত জানতে পড়তে হবে সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা রয়েছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট নিয়ে। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।